জানাই, আমার তরফ থেকে সালাম, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। কাল একুশে জানুয়ারি যে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম হয়েছিল, প্রিয় দর্শক, এই যে তৃণমূল আর ISF এর দু হাজার একুশ সালের পর থেকে যে বারবার যে দাঙ্গামা, বারবার যে নানা রকম ইত্যাদি হতেই চলেছে, এই যে একুশে জানুয়ারি প্রোগ্রামটা বন্ধ করে দেওয়ার অনেক চক্রান্ত করেছিল শাসক দল, কিন্তু বন্ধ করতে পারেনি। কোর্টের পার পারমিশন নিয়ে কিন্তু প্রোগ্রাম হচ্ছিল। নওশাদ সিদ্দিক কিন্তু বুঝিয়ে দিয়েছে, বারো থেকে পনেরো জনাকে নিয়ে কিন্তু প্রোগ্রাম করেছে, এক হাজার লোকও লেয়নি। পনেরোটি গাড়ি বলেছিল, সেখানে একটি গাড়ি ছিল। নওশাদ সিদ্দিক ইতি বুঝিয়ে দিয়েছে যে আমরা অনেক কিছুই করতে পারি। শাসক দল বন্ধ করে দেওয়া চক্রান্ত করছিল, কিন্তু শেষে বন্ধ করেনি। কড়া কড়া হুঁশিয়ারও দিয়েছে নওশাদ সিদ্দিক সেই বক্তব্যের মাঝে যে ছ মাস ছ মাস এই পশ্চিমবাংলার রাজ্য ক্ষমতা যদি নওশাদ সিদ্দিককে দেয়, মমতা যত প্রকল্পনা আছে, যত যা কিছু আছে, কিছু কিছু মানুষও পায়, কিছু কিছু মানুষও পায় না, সেসবগুলো সব সঠিকভাবে পাওয়া পাবিয়েও দেবে। আবার তাছাড়া বেশি প্রোগ্রাম চালু করবে নওশাদ সিদ্দিক। আসলে কি মমতা কি পারবে? মমতা কি সেই নওশাদ সিদ্দিকের চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট করতে পারবে? ছ মাস কি রাজক্ষমতা কি নওশাদ সিদ্দিককে দেবে? নওশাদ সিদ্দিককে ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জ দিয়েছিল, ভিডিও ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে যে যেদিন না পারি নওশাদ সিদ্দিক যদি না দিতে পারে, কিন্তু নওশাদ সিদ্দিক রাজনীতি ছেড়ে দেবে। প্রিয় দর্শক, এই যে আজকে যে লাইভে আসলাম, তোমাদের মাঝে কিন্তু কিছু কথা বলবো। আর যে যে লাইভটা দেখছো তাদেরকে অনুরোধ করবো লাইভটি শেয়ার করেও অন্যদের দেখানোর সুবিধা করে দিন। আগের দু হাজার তেইশে দেখেছিলাম নওশাদ সিদ্দিককে জেলে পড়েছিল। এই জেলে পড়া নিয়ে কিন্তু পুলিশও কিন্তু বারবার আটকাচ্ছে যে এইবার প্রোগ্রামটা করতে দেবে না। আমরা ইতিমধ্যে কিন্তু লাইভগুলো দেখেছিলাম যে লাইভে কিন্তু পুলিশ গুনে গুনে ISF কর্মীদেরকে কিন্তু ভেতরে ঢোকাচ্ছে, কেননা কোর্টের পারমিশন যে এক হাজার লোক জমায়েত হবে, সেই জন্য পুলিশ গুনে গুনে ঢোকাচ্ছে। কিন্তু পনেরো জনা থেকে বারো জনার মতন লোক হচ্ছে গেলে নওশাদ সিদ্দিক নিয়ে কিন্তু প্রোগ্রাম করেছে। নওশাদ সিদ্দিক বেশি লেইনি, কেননা ভাঙড়ে ইতিমধ্যে জানা দেখা যায় অনেক কিছু এ হয়, একটা এমন পরিস্থিতি ভাঙড় হয়ে গেল যে গুন্ডার আতর ঘর টাইপের হয়ে গেল। কেননা তৃণমূলটা কি ঢিল বন্দুক গুলি ছুড়লে কি ISF রা কি রসগোল্লা ছুড়বে? এটাই কিন্তু বাস্তব। এই হচ্ছে গিয়ে রাজনীতির লড়াই চলছে।
প্রিয় দর্শক, এই যে তারপরে পুলিশ যে মানে কোর্টের যে নিয়মকানুন মেনে যে পুলিশগুলো ঢোকাচ্ছিল জনগণকে, ISF কে, আসলে এই পুলিশ যতটা আইন কোর্টের মাধ্যমে কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত মেনে পুলিশ যে কাজ করছে, এইটা এইরকমভাবে যদি সব জনগণের পাশে যদি পুলিশ যদি কাজ করতো, আজকের কিন্তু জনগণের এত ভোগ, এত জনগণের যে পুলিশের উপরে যে আস্তানা, সেই আস্তানাটা কিন্তু হারিয়ে যেত না। আজকের কিন্তু পুলিশের উপরে আস্তানা হারিয়ে গেছে একটিই কারণে, কেউ যদি তৃণমূল করে তাহলে তাকে ক্ষমা, যদি বন্দুক হাতে থাকে, যদি বলে যদি আমি তৃণমূল করছি, ক্ষমা তাকে। এই জিনিসটা করার জন্যই কিন্তু আজকের পুলিশের উপরে আস্তানা জনগণ হারিয়ে দিচ্ছে। কেননা একুশে প্রোগ্রামটি যেটা দেখলাম পুলিশের কোর্ট অনুযায়ী হিসেবে যেরকম ভূমিকা পালন করছিল, এরকম ভূমিকা পালন যদি জনগণের সাথে করে, আজকের কিন্তু পশ্চিমবাংলা কিন্তু এই দশাটা হতো না। প্রিয় দর্শক, এই যে নওশাদ সিদ্দিক, নওশাদ সিদ্দিক একটা ছোট দল, আস্তে আস্তে একুশের পর থেকে এখন কিন্তু বর্তমান এখন ভালো একটা পর্যায়ে চলে এসছে। সেই জন্য নওশাদ সিদ্দিককে বারবার আটকাচ্ছে যে এই দলটা মুছে দিতে হবে, জেলে পুরে বিয়াল্লিশ দিন জেলে রেখে বাইরান বিশ্বাসের মতন নওশাদ সিদ্দিককে কেনারও চক্রান্ত করছিল যে নওশাদ সিদ্দিককে কিনে যে এই দলটা মুছে দেবো। কিন্তু নওশাদ সিদ্দিক কী জিনিস সবাই তো পশ্চিমবাংলার মানুষ কম বেশি জানতে পারছে, যে দেখতেও পাচ্ছে যে নওশাদ সিদ্দিক আসলে কি, যে এই দলটি ধরেছে, এই দলটি যতক্ষণ না পর্যন্ত ক্ষমতায় নওশাদ সিদ্দিক আসছে ততক্ষণ নওশাদ সিদ্দিক কিন্তু পিছবে না, যতই মারধর জেলে বারবার যেতেও প্রস্তুত নওশাদ সিদ্দিক কিন্তু ঘোষণা দিচ্ছে। এই যে একুশে জানুয়ারি যে প্রোগ্রামটা করতে দিচ্ছিল না, যে এই যে ঝামেলার জন্য দু হাজার তেইশে যে ঝামেলাটা হয়েছিল, মমতা ব্যানার্জি যখন নতুন যখন ক্ষমতায় যখন আসতে যাচ্ছিল, মানে নতুন দল দলটি যখন তৈরি করছিল, সেই দলের সময় কিন্তু মমতা ব্যানার্জিরও কিন্তু এরকম হয়েছিল। তাহলে তার প্রোগ্রাম এখনও পর্যন্ত হচ্ছে, নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম হবে না এটা কোনো এ আছে? কিন্তু নওশাদ সিদ্দিক বলে দিয়েছে তো, একটা খাতা পেনের কলমে একটা সই সব কাবু, সে মমতা ব্যানার্জি হোক আর যেই হোক। প্রিয় দর্শক, প্রোগ্রামটা ভালোভাবে হয়ে গেছে। নওশাদ সিদ্দিকীর বক্তব্য শোনার জন্য অনেক সোশ্যাল মিডিয়াও দেখছি, অনেক কেউ টিভি, কেউ নানা রকম ইত্যাদি লাগিয়ে, কেউ বক্স লাগিয়ে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনেছে, ওখানে ভিড় করিনি। আর ভাঙড়ে একটি যে মেলা হওয়ার জায়গা, সে জায়গার নামটা মনে পড়ছে না, সেই জায়গায় কিন্তু ভাঙড়ে একটি বড় একটি প্রোগ্রাম হয়ে গেল একুশে জানুয়ারি ISF এর যে প্রতিষ্ঠা দিবস। এরকম সারা পশ্চিমবাংলায় সব জায়গায় কিন্তু প্রোগ্রাম হয়েছে। কেননা প্রোগ্রাম কলকাতায় হয়েছে ছোট হলেও কিন্তু সব জায়গায় কিন্তু প্রোগ্রাম হয়েছে। ইতি যে তৃণমূল যে ভাবছিল যে প্রোগ্রাম পুরো বন্ধ করে দেবো, পুলিশও ভাবছিল যে রায় না দিয়ে প্রোগ্রাম হবেই না টোটালে, কিন্তু হয়েছে। প্রিয় দর্শক, এই যে তৃণমূল আইএসএফের যে ভাবছেন যে লড়াইটি চলছে বর্তমানে, শুধু তৃণমূলই না, এই Bjp কে কিন্তু বাংলা থেকে নির্ঘাত করতেই হবে। কেননা এই Bjp, তৃণমূল দেখেছিলাম Bjp র সাথে আগে অনেক হাত ছিল, Bjp কিন্তু আজকের আসতে পেরেছে পশ্চিমবাংলায় একমাত্র এই তৃণমূলের জন্য। তৃণমূল যদি না নিয়ে আসতো আজকে কিন্তু Bjp এত দূর আগাতে পারতো না। এই তৃণমূল আর Bjp র বিরুদ্ধে কিন্তু আজকের কিন্তু লড়াই নওশাদ সিদ্দিক করছে, আর সেই নওশাদ সিদ্দিককে কিন্তু আজকের Bjp সবাই দালাল বলছে। যদি Bjp যদি দালালি যদি হতো, ওই একুশে জানুয়ারি প্রোগ্রামটা বড় করেই করতো, কেননা Bjp র দালাল যদি হতো, BjP র দালাল না বলে ওই জন্য নওশাদ সিদ্দিক কিন্তু আইনের মাধ্যমে, আইনের আওতা, আইনের যেই হিসেবে কোর্ট রায় দিয়েছে সেই হিসেবে করেই কিন্তু প্রোগ্রাম করেছে। Bjp বা Cpim যেই হোক না কেন, যে কোনো হালাতে কিন্তু তারা কিন্তু প্রোগ্রাম বড় প্রোগ্রাম করছে, আমরা দেখে আসছি বড় প্রোগ্রাম করছে, তাদের তো আটকাতে, আইএসএফকে কেন আটকাচ্ছে? ISF ছোট দল তাই, আইএসএফের কেউ নেই তাই, কিন্তু আইএসএফের জনগণ আছে, জনগণেরই শেষ অনেক কিছু দেখা যায়, তথ্য সত্য মিথ্যা কোনটা কোনটা কি সব কিছু সোশ্যাল মিডিয়া ঘেটলে কিন্তু মানুষ দেখতে পায় কোনটা সত্য কোনটা মিথ্যা। এটা মানুষকে এখন বোঝাতে হয় না, এখন মানুষকে জানাতেও হয় না যে এটা মিথ্যা, এটা সত্য, এটা হ্যান এটা না। প্রিয় দর্শক, মানুষ সবাই এখন বোঝে, এখন সোশ্যাল মিডিয়া ঘেটলেই সব কিছু দেখা যায়, খুললাম খুললাম। প্রিয় দর্শক, ভালো ভালোভাবে কাল প্রোগ্রামটা হয়ে গেল, এটাই ভালো, কেননা কোনো ঝুট ঝামেলা হয়নি। কোর্ট মেনে নওশাদ সিদ্দিক কিন্তু পুরো ভালোভাবে প্রোগ্রামটি করেছে, আর কম সংখ্যা নিয়ে ইতি বুঝিয়ে দিয়েছে নওশাদ সিদ্দিক যে আমি আইন মেনে চলি, আইন সেই হিসেবে বলেছে। তাছাড়া কম সংখ্যা মানুষ নিয়ে কিন্তু বারো থেকে পনেরো জনা মানুষ নিয়ে কিন্তু করেছে। একটি গাড়ি পনেরো থেকে পনেরোটা গাড়ি দেওয়ার কথা, সেখানে একটি গাড়ি এনে কিন্তু প্রোগ্রামটি হয়েছে। প্রিয় দর্শক, লাইভ এখানে এই পর্যন্ত শেষ করব। আর যারা যারা দেখেছো এতক্ষণ ধরে ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা জানাই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখানোর সুবিধা করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন। সত্যের গর্জন হয়ে আওয়াজ তুলবেন, সত্যের পথে থাকবেন।